সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি বাদামের হালুয়া। বাদামের হালুয়া অনেকের কাছে গন্ধ লাগে, মানে বাদামে একটা যে কাঁচা কাঁচা স্মেল আছে সেটা অনেকের কাছে ভালো লাগে না, অনেকে খেতেও চায় না। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেমভাবে যদি আপনারা বাদামের হালুয়া তৈরি করেন তাহলে খেয়ে বুঝতে পারবেন যে কতটা ইয়ামি খেতে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে ফ্রাই প্যানে এখানে আমি 1 টেবিল চামচ ঘি এখানে অ্যাড করে দিলাম। ঘিটা আমি একবারে দেব না, প্রত্যেকটা স্টেপে স্টেপে আমি এখানে ঘি অ্যাড করব। ঘিটা দেওয়ার পর এখানে আমি দুটি তেজপাতা, দুটি দারচিনি আর দুটি সাদা এলাচ এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই সাদা এলাচটা একটু হালকা থেতো করে নিতে হবে, এতে কি হবে যে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। ঘিতে ভাজার পর যখন দেখবেন যে মশলার খুব সুন্দর একটি অ্যারোমা যখন বের হয়েছে, ঠিক সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিব বাদাম। এখানে আমি 2 কাপ বাদাম নিয়েছি। 2 কাপ বাদাম আমি আগে থেকেই ভিজে উপরে যে খোসা ছিল সেটা খোসাটা ছিলে নিয়েছি। খোসা সহ দিবেন না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আর বাদামটা আমি 2 কাপ দুধের সাথে ব্লেন্ড করে আমি এখানে দিয়েছি। আর মিহি ব্লেন্ড করি নেই, একটু হালকা দানা দানা আছে। এটা যখন খাবেন তখন কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে পানি দিয়েও ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমি এখানে দুধ দিয়ে ব্লেন্ড করলাম। আর দুধ দিয়ে ব্লেন্ড করলে কিন্তু সে হালুয়াটা কিন্তু খেতে বেশি ভালো হয়। আর এখানে মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিয়েছি চিনি। এখানে আমি 1 কাপ চিনি অ্যাড করলাম। মিষ্টিটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। আর হালুয়াটা কিন্তু অনবরতভাবে নাড়তেই হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে না যায়। দেখুন হালুয়াটা কিন্তু আস্তে আস্তে কিন্তু দুধটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, খুব বড় বড় কিন্তু দানা চলে এসেছে। এ পর্যায়ে আমি আর একটু ঘি এখানে অ্যাড করে দিব। স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ এখানে অ্যাড করলাম। যে কোনো হালুয়াতেই যদি গুঁড়া দুধের পরিমাণ যদি একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে খেতে। আর অবশ্যই চেষ্টা করবেন যে কোনো হালুয়াই তৈরি করেন না কেন অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার জন্য, তাহলে কিন্তু এতে হালুয়ার টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে যায়। গুঁড়া দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে।
মিক্স করতে করতে দেখবেন এক সময় কিন্তু প্যান থেকে কিন্তু আস্তে আস্তে কি ছেড়ে যাচ্ছে, সেই পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি নাড়তেই হবে। আমি এখানে দিয়ে দিলাম কিশমিশ। আপনারা চাইলে কিশমিশ এখন দিতে পারেন বা গার্নিশের সময় কিশমিশ দিতে পারেন। আমি এখানে এক মুঠ ভর্তি আমি এখানে কিশমিশ অ্যাড করে দিলাম। কিশমিশটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখানে আমি আরও 1 টেবিল চামচ ঘি এখানে অ্যাড করে দিলাম। ঘিটা অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। আর দেখেই বুঝতে পারছেন হালুয়াটা একদমই হয়ে গেছে। প্যানের গায়ে থেকে কিন্তু হালুয়াটা কিন্তু ছেড়ে দিচ্ছে। যে কোনো হালুয়াই দেখবেন যখন প্যান থেকে গা যখন ছেড়ে দিবে তখনই বুঝতে পারবেন যে হালুয়াটা একদম পারফেক্ট হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন একদম পুরোপুরিভাবে একদম কমপ্লিট। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাদামের হালুয়া একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আমি উপরে পেস্তা বাদামের কুচি এখানে অ্যাড করে দিলাম জাস্ট ফর গার্নিশ। আপনারা এখানে পেস্তা বাদাম বা কাঠবাদাম, কাজু বাদাম বা কিশমিশ আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কীভাবে ডিশটা ডেকোরেট করবেন। আসছে রমজান, রমজানের ইফতারিতে বাদামের হালুয়াটির ডেজার্ট হিসাবে আপনারা রাখতে পারেন। আর বাদামের হালুয়াটি ফ্রিজে রাখার পর যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ইয়ামি খেতে। তো আশা করছি বাদামের হালুয়ার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।